নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আপনাদের সামনে আমার এক ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, তিনি কিছু মিউল কয়েন কী জিনিস সেই সম্বন্ধে জানতে চেয়েছেন। তার আগে আরেকটু বলি, আর এক দাদা আমাকে কমেন্টস করে জানতে চেয়েছেন যে পাঁচশো টাকার নোট সাতশো ছিয়াশি কী রেট আছে। দাদা, সাতশো ছিয়াশি সিঙ্গেল নোটের কোনো ভ্যালু নেই। সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি যদি ডবল নোট থাকে নিশ্চয়ই তার ভ্যালু আছে টাকার কন্ডিশনের উপরে। আরও কিছু ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আমাকে জানতে চেয়েছেন, কমেন্টস করে জানতে চেয়েছেন আপনার বাড়ি কোথায়, আপনার সাথে যোগাযোগ করব। আমার বাড়ি বারাসাত মধ্যমগ্রাম পৌরসভার অন্তর্গত সাতাশ নম্বর ওয়ার্ডে। আমার নাম নির্মল বিশ্বাস। আমার phone number eight six nine seven zero eight four five zero five. তো যাই হোক দর্শক, আজকে আমি আপনাদেরকে মিউল কয়েনটা কি সেই সম্বন্ধে একটুখানি বলবো। আগে কয়েনগুলোর ছবিটা আপনাদেরকে দেখাই। আজকে যেই মিউল কয়েনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দাদাভাই নওরোজির একটা মিউল কয়েন আছে। সেই কয়েনটার ওভারসাইট রিভার সাইড, এর ওভারসাইটটার সাথে আর কোন কয়েনের ওভারসাইটের ম্যাচ আছে এবং এটা অরিজিনালি কী কয়েন হতে পারে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব এবং কয়েনটা দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে কয়েনটাকে দেখাই। দর্শক, এই দুটো কয়েনই আছে আমার কাছে। এই দুটো কয়েন হচ্ছে দাদাভাই নওরোজির কয়েন। এর মিন্টিং ইয়ার ছিল দু হাজার দুই, এর মেটাল ছিল কপার নিকেলের, এর ওয়েট ছিল নয় গ্রাম, সাইজ তেইশ এমএম, শেপ হচ্ছে সার্কুলার একটা শেপ। এটা তিনটে মিন্টে এই কয়েনটা তৈরি করা হয়েছিল, Bombay mint, Kolkata mint, Hyderabad mint. এবার আপনাদের সামনে আজকে মিউল কয়েনটা একটু দেখাবো, যেটা বোম্বে মিন্ট, কলকাতা মিন্ট এবং হায়দ্রাবাদ মিন্ট আছে। তার মধ্যে কলকাতা মিন্টের কয়েন দুটো নিয়ে আপনাদেরকে দেখাবো। দর্শক, এটা কয়েনটার হচ্ছে রিভার সাইড। এই রিভার সাইডে দেখুন দুটোই কিন্তু কলকাতা মিন্টের কয়েন আছে, কিন্তু এর ওভার সাইডটা কী আছে? ওভার সাইডটা হচ্ছে দাদাভাই নওরোজির কয়েনের ওভার সাইডটা দেখুন। দেখুন ওভার সাইডের এই যে ডিজাইনটা আছে সাইড দিয়ে, এই যে ডিজাইনটা আছে, এই কয়েনটা যদি আমি পাল্টি করে দেখাই আপনাদেরকে, দেখুন এটাতে কিন্তু সেই ডিজাইনটা নেই। তাহলে এর ওভার সাইডের এর ওভার সাইডে যে ছাপটা আছে এটা কোন কয়েন থেকে নেওয়া হয়েছে? দর্শক, এটা নেওয়া হয়েছে আইএলওর একটা কয়েন থেকে। আপনারা দেখুন, আইএলওর একটা কয়েন থেকে কিন্তু এর ওভারসাইডটা নেওয়া হয়েছে।
আইএলওর কয়েন থেকে নেওয়া হয়েছে। এই আইএলওর কয়েনটা মিন্টিং ইয়ার ছিল উনিশশো চুরানব্বই, মেটাল ছিল এটার কপার নিকেলের, ওয়েটটা হচ্ছে নয় গ্রাম, সাইজ হচ্ছে টোয়েন্টি থ্রি এম এম, শেপটা হচ্ছে সার্কুলার। আপনি দেখুন এই দুটোরই কিন্তু কপার নিকেলের কয়েন আছে, ওয়েটটা কিন্তু একই আছে, শেপটা কিন্তু সার্কুলার আছে, শুধু মিন্টিং ইয়ারটা আলাদা আছে, কিন্তু এর ওভারসাইডটা পুরো একই রকম আছে। আর এই যে আর একটা যে কয়েন আছে, এটা দেখুন দাদাভাই নওরোজির, এটা কিন্তু কলকাতা মিন্টের একটা কয়েন আছে, এটার কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা আছে। দেখুন এটার ডিজাইনটা কিন্তু আলাদা আছে ব্যাক সাইডে। ঠিক এইরকমই আরও আমার কাছে দাদাভাই নওরোজির কয়েন আছে, সেম দুদিকের ডিজাইন কিন্তু একই রকম আছে, কিন্তু একটি মাত্র কয়েন, এই একটি মাত্র কয়েন যেটার ডিজাইনটা কিন্তু আলাদা, এটা ডিজাইনটা এবং আইলো কয়েনের ডিজাইনটা কিন্তু একই আছে। অতএব আজকে এই কয়েনটা হচ্ছে মিউল কয়েন, এই কয়েনটা হচ্ছে মিউল কয়েন, দাদাভাই নওরোজির এই কয়েনটা হচ্ছে মিউল কয়েন। এটা আপনাদের কলকাতা মিন্ট দেখালাম, বোম্বে মিন্টেরও দেখুন সেম আছে, সেম একই ডিজাইন আছে, কিন্তু এর ওভারসাইট এর ওভারসাইট আলাদা, এই দুটো ওভারসাইট কিন্তু আলাদা আছে। দেখুন এই যে এই যে সাইজ দিয়ে ডিজাইন করা আছে, এটা কিন্তু সাইজ দিয়ে ডিজাইন করা নেই, এটা হচ্ছে আইলো কয়েনের ওভারসাইডের ছাপ, অর্থাৎ এটা কিন্তু একটা মিউল কয়েনে পরিণত হলো। এই হচ্ছে একটা মিউল কয়েন আপনাদেরকে দেখালাম। আর একটা মিউল কয়েন আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ডান্ডি মার্চের একটা মিউল কয়েন। এর আগে ভিডিওটা হয়েছে, তথাপি মিউল কয়েন বলে কথা, তাই আমি এই দুটোর আজকে মিউল কয়েনের ভিডিও যেহেতু করব, তাই মিউল কয়েনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডান্ডি মার্চের এই কয়েনটা ভিডিও দেখুন, দু হাজার পাঁচ সালের এই কয়েনটার মিন্টিং ইয়ার, এর মেটালটা হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিলের, এর ওয়েটটা হচ্ছে ছয় gram, size twenty three M M, shape circular. একটি মাত্র মিন্টেই এই কয়েনটা কিন্তু তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে বোম্বে মিন্টে। বোম্বে মিন্টে এই কয়েনটা তৈরি করা হয়েছিল। এর মিউলটা কি আপনারা দেখুন, এখানে গান্ধীজি যে লাঠিটা নিয়ে হাত দাঁড়িয়ে আছে, তার ড্রেসটা দেখুন পুরো সম্পূর্ণ বোঝা যাচ্ছে, সম্পূর্ণ ভাঁজ ভাঁজ করে বোঝা যাচ্ছে, এবং পায়ের জুতোটা পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে। ঠিক আছে, এইটা কিন্তু মিউল। আবার এইদিকে আসুন, একই কয়েন, এটা দেখুন কিছুই বোঝা যাচ্ছে না। এই ক্ষেত্রে কিন্তু এই কয়েনটা, এই আগের কয়েনটা হয়ে গেল, এই কয়েনটা হলো মিউল কয়েন, এটা কিন্তু মিউল কয়েন। এই কয়েনের থেকে কিন্তু এই কয়েনের মূল্যটা তখন বেড়ে যায়। তাই যে কোনো মূল যে কোনো মিউল কয়েনের মূল্য কিন্তু সবসময়ের জন্য বেড়ে যায়। মিউল কয়েন মানেই তার মূল্যটা বাড়বে। আশা করি আমি আপনাদের আজকে এই মিউল কয়েন সম্বন্ধে বোঝাতে পেরেছি। আর যে সমস্ত দর্শকরা তারা আমার কাছে এই কমেন্টস করে জানতে চেয়েছেন মিউল কয়েন কী, তাদেরকে বোঝাতে পারলাম আশা করি। এবং পরের দিন কিছু এরর কয়েন নিয়ে অনেকে জানতে চেয়েছেন, তাদেরকেও আমি এই এরর কয়েনের ভিডিও করে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবং আজকের এই জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।